আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আশা করি প্রত্যেকটা ইমানদার মুমিন মুসলমানের অন্তরে চলছে রক্তক্ষরণ। টঙ্গীর ময়দানের ইজতেমার মাঠে সন্ত্রাস সাদের গুন্ডা বাহিনী গুমরত অবস্থায় নিরীহ সাধারণ মুসল্লিদেরকে কারো অনুমতি ছাড়া ময়দানে প্রবেশ করে ধারালো অস্ত্র ধারা বেশ কয়েকজনকে করেছে নিহত, করেছে তারা রক্তাক্ত। এই সন্ত্রাস সাদ বাহিনী 2018 সালেও তারা এই নৃশংস হত্যাকাণ্ড করেছিল তারা, কিন্তু আমরা উপযুক্ত তাদের কোনো শাস্তি আমরা পাইনি। সেই দাগ কেটে উঠতে না উঠতেই 2024 সালেও এসে এই সন্ত্রাসীরা একই সন্ত্রাসী আগ্রাসন চালিয়েছে। প্রত্যেকটা ইমানদারের অন্তর আজ ব্যথিত, চলছে রক্তক্ষরণ। এই রক্তক্ষরণের দাগ কাটতে না কাটতেই আমাদের ইসলামিক অঙ্গনের বেশ কিছু পরিচিত মুখের আওয়াজ শোনা যাচ্ছে, তাদের জোরালো দাবি ইজতেমার ময়দানের ইজতেমাকে বন্ধ করে দেওয়া হোক। তাদের দাবি, যেহেতু 2018 সালেও এটাকে কেন্দ্র করে মারামারি হয়েছে, 2024 সালেও এটাকে নিয়ে মারামারি হয়েছে, আর এটা তো শরীয়তের ফরজ ওয়াজিব কোনো বিধান নয়, তাহলে এটাকে বন্ধ করে দিলেই তো হয়। আমার যে সমস্ত ইসলামিক অঙ্গনের ভাইয়েরা এই দাবি, এই যুক্তি দিয়ে ইজতেমাকে বন্ধ করতে চাচ্ছেন, তাদের কাছে আমি বিনয়ের সহিত প্রশ্ন রাখতে চাই, যানবাহনও তো একজন মানুষের জন্য নিরাপদ নয়। যানবাহনে মানুষ রোড অ্যাক্সিডেন্ট হয়ে মানুষ মারা যায়। বিমান মানুষের জন্য নিরাপদ নয়, বিমান এক দুর্ঘটনায় মানুষ নিহত হয়। তাই বলে কি আপনি যানবাহনকে নিষিদ্ধ ঘোষণা করবেন? বিমানকে আপনি নিষিদ্ধ ঘোষণা করবেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো শিক্ষা প্রতিষ্ঠানে সন্ত্রাসীরা যখন নিরীহ ছাত্রদেরকে পিটিয়ে হত্যা করেছে, আবরার ফাহাদকে হত্যা করেছে, তফাজ্জলকে হত্যা করেছে, তখন কি আপনি একবারের জন্য এই প্রতিবাদটুকু করেছেন যে যেহেতু এটা সন্ত্রাস থেকে নিরাপদ নয়, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়কে বন্ধ করে দেওয়া হোক? তাহলে সেগুলির জন্য আপনি প্রতিবাদ জানালেন না, কিন্তু এই দাওয়াত ও তাবলীগের এই মেহনতের মধ্যে যে সন্ত্রাসীরা ঢুকে সন্ত্রাসী আগ্রাসন চালিয়েছে, তাদের সন্ত্রাসীকে রুখে দেওয়ার জন্য প্রতিবাদ না জানিয়ে আপনি তাদের ভয়ে আপনি প্রতিবাদ জানাচ্ছেন ইজতেমার ময়দানের ইজতেমাকে বন্ধ করে দেওয়া হোক।
এটা তো দিবালোকের ন্যায় স্পষ্ট। একদল সন্ত্রাসী সরকারের অনুমতি ছাড়া ময়দানে ঢুকে তারা সন্ত্রাসী কায়দায় নিরীহ সাধারণ মুসল্লিদেরকে নিহত করেছে, রক্তাক্ত করেছে। কিন্তু আপনি সেই সন্ত্রাসীদের বিচার না চেয়ে আপনি বিচার চাচ্ছেন, আপনি দাবি জানাচ্ছেন ইজতেমাকে বন্ধ করে দেওয়া হোক। যারা আজকে এই দাবিটি জানাচ্ছেন যে ইজতেমা বন্ধ করে দেওয়া হোক, আমি বিনয়ের সহিত তাদেরকে বলতে চাচ্ছি, তাহলে আপনার দাবির মধ্যে আর তসলিমা নাসরিনের দাবির মধ্যে ব্যবধান কোথায়? সম্মানিত শ্রোতা মণ্ডলী, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন তসলিমা নাসরিন সে তার ভেরিফাই ফেসবুক পেজের মধ্যে সে জোরালো দাবি জানাচ্ছে যে চিরতরের জন্য ইজতেমার ময়দানের ইজতেমাকে বন্ধ করে দেওয়া হোক। তাহলে তসলিমা নাসরিনও চাচ্ছে ভালো একটা কাজ বন্ধ হয়ে যাক, আপনি একজন আলেম হয়ে আপনিও চাচ্ছেন ভালো একটি কাজ বন্ধ হয়ে যাক। তাহলে আপনার মাঝে আর তসলিমা নাসরিনের মাঝে ব্যবধান কোথায়? আপনি কি আজও অতীত, বর্তমান, ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে আপনি কথা বলেছেন? আপনার এই কথাটা মজলুমের বিপক্ষে যাচ্ছে, সন্ত্রাসীর পক্ষে যাচ্ছে, আপনি কি একবারের জন্য চিন্তা করেছেন? আজকে যদি এই সন্ত্রাসীদের কারণে যদি ইজতেমাকে বন্ধ করে দেওয়া হয়, তাহলে আপনি তো পৃথিবীর বুকে আর কোনো ভালো কাজ করতে পারবেন না। কারণ ওই সন্ত্রাসীদের মিশনটাই তো হচ্ছে ভালো কাজ বন্ধ করে দেওয়া। আজকে সন্ত্রাসীর ভয়ে আপনি যখন ইজতেমার মতো একটা ভালো কাজকে বন্ধ করে দিবেন, ভবিষ্যতে আপনি যখন আরেকটা ভালো কাজ করতে যাবেন, তখন ওই সন্ত্রাসীরা এই ভালো কাজটাকে, আপনার ভালো কাজটাকে বন্ধ করে দেওয়ার জন্যে দুই তিনজনকে তারা হত্যা করে ফেলবে। তখন আপনি ওই ভালো কাজটা বন্ধ করে দিবেন। এইভাবে আমার আর আপনার সাপোর্টের কারণে সন্ত্রাসীরা ছাড় পাবে। ভালো কাজগুলি যখনই করতে যাবেন, ওই সন্ত্রাসীরা আক্রমণ চালিয়ে মানুষ নিহত করে ভালো কাজটাকে বন্ধ করে দিবে। আপনি কি আদৌ চিন্তা করেছেন আপনার এই উদারতা, আপনার এই বিবেকহীন কথাটা সন্ত্রাসীদের পক্ষে যাচ্ছে, মজলুমের বিপক্ষে যাচ্ছে? কাজেই আমি আমার ইসলামিক অঙ্গনে ওই সমস্ত ভাইদের কাছে আমার উদারত আহ্বান থাকবে, আমার কাছে আপনার কাছে তাবলীগের কাজ ভালো না লাগতে পারে, তাই বলে আমি মাজলুমের বিপক্ষে যেতে পারি না, আমি সন্ত্রাসীদের পক্ষ নিতে পারি না। কাজে আসুন, তাবলীগের কাজ আমার কাছে ভালো না লাগতে পারে, কিন্তু সন্ত্রাসীকে আমি সাপোর্ট করতে পারি না। আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে সন্ত্রাস সাদকে যেন বাংলাদেশের সন্ত্রাস আখ্যায়িত করে সারা জীবনের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হয়। যারা বাংলাদেশের জমিনে টঙ্গীর ময়দানকে রক্তাক্ত করেছে, এদেরকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি প্রদান করা হোক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সদা সর্বদা তাকওয়া অবলম্বনকারীদের পথ অবলম্বন করার এবং অসৎ সন্ত্রাস, বিভেদ সৃষ্টিকারীদের পথ পরিহার করার সেই তৌফিক দান করুন। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান।